Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তো আজকে কিন্তু যাব আমি হসপিটালে। এই যে এইগুলো যে হচ্ছে, জানি না তোমরা ক্যামেরায় দেখতে পারবে কিনা, এই যে এই সাদা সাদাগুলো যে হচ্ছে সেগুলো কেন হচ্ছে সেগুলোর জন্য যাব কিন্তু আমি ডাক্তার দেখাতে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। এখন কিন্তু 12টা বাজে আর বাবা ওখানে অপেক্ষা করছে। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে দিনটা স্টার্ট করা যাক। আর আমি কিন্তু হসপিটালে একা যাব না, আমার মাও সাথে যাবে। আর এই দেখো ফ্যান বন্ধ বলে ঘেমে যাচ্ছি। এবার দেখবো হসপিটালে গিয়ে ডাক্তারবাবু কি বলে না বলে। তো চলো।
রোদ না।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই, প্রথমে আমি আর মা বাইরে বেরিয়ে কিন্তু একটা রিক্সা করে নিয়েছিলাম, তারপরে কিন্তু বাবার অটোতে করে যাচ্ছি। আর এটা হচ্ছে কার্ড করতে হয় যে কেপিসি হসপিটালের ভেতরে 100 টাকার, তো ওইটা কিন্তু করে নিয়েছিলাম। তো দেখো কেপিসি হসপিটালে আমরা পৌঁছে গেছি। আর কেপিসি হসপিটালে পৌঁছে দেখছো তো জায়গাটা কি সুন্দর আর কিন্তু শান্ত পরিবেশ। প্রথমে আমি কিন্তু একটু ভয়ে ভয়ে ভিডিওটা চালু করেছিলাম, যেহেতু হসপিটালের ভেতরে কে কি বলবে না বলবে তার জন্যই। তারপরে কিন্তু দেখো আমি কিন্তু স্কিনের ডাক্তার দেখাতে এসেছিলাম। তো স্কিনের ডাক্তারের এখানে চেম্বারের সামনে আমি বসে পড়েছি। আর আমি এখানে মাকে বলছি ডাক্তারকে কি বলবো না বলবো সেটা নিয়ে আলোচনা করছিলাম। আর তোমরা এই যে ডাক্তারবাবুকে দেখতে পাচ্ছ, হ্যাঁ ইনি কিন্তু আমার চেক আপ করেছিলেন আর খুব সুন্দরভাবে কিন্তু ইনি চেক আপ করেছেন।
ওষুধগুলো বুঝে নিতে হবে, তুই বুঝেছিস তো? ও লেখা তো আছে।
হ্যাঁ ভালো করে লিখে দিয়েছে।
বাবা
ও কেটে নাও মা। হসপিটাল থেকে বেরিয়েই বাবাকে বললাম ওষুধের দোকানে নিয়ে যেতে, ওষুধ কিনতে যাব। তা বাবাও রাজি হয়ে গেল, বললো যে ঠিক আছে একেবারে ওষুধ কিনে নিয়েই তারপর বাড়ি যাব। আর এদিকে দেখো আমি কিন্তু চিন্তায় পড়ে গেছি যে কি ওষুধ কিনবো না কিনবো। আর মা কিন্তু সবসময় আমার সাথে ছিল। চলো ওষুধ কিনতে চলে গেছিলাম আমি লাইফ লাইনে। আর লাইফ লাইনে কিন্তু এখন মোটামুটি ভালোই ওষুধ পাওয়া যায়। তোমাদের জন্য একটা সুবিধা করে দিলাম, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখছো, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে তোমরা অনেক ওষুধ পেয়ে যাবে হোম ডেলিভারি। তাই তোমাদের সাথে এই নাম্বারটা শেয়ার করলাম।
বাবার খাওয়াটা দেখা কেমন করে খাচ্ছে।
এই মিষ্টির দোকানটা কিন্তু পদ্মশ্রী হলের সামনে। আর আমরা মিষ্টি খেয়ে ভাইয়ের জন্য কিন্তু মিষ্টিও নিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার হাতে ওষুধ, ওষুধ খাচ্ছি বলে,
হ্যাঁ মানে ভাজা ভুজা খাস না, মুখে যা বেরিয়েছে। ফুচকাটা খাস, ফুচকা খাবি না।
চলো।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ডক্টর দেখিয়ে ওষুধপত্র কিনে এনে চলে এসেছি বাড়িতে। তো ডাক্তারবাবু কিন্তু অনেকগুলোই ওষুধ দিয়েছে, তো তোমাদের এক এক করে দেখাবো। তো এই ওষুধগুলোই কিন্তু দিয়েছে, এইগুলো বলেছে যে ঠিক ঠিক মতো করে তারপর 2 সপ্তাহ পরে যেতে। এবার দেখি এইগুলো মাখার পর, মানে বেসিক্যালি শ্যাম্পু দিয়েছে, ফেস ওয়াশ দিয়েছে, আর একটা মনে হয় ট্যাবলেট মতো দিয়েছে। তো এইগুলোই, হ্যাঁ সানস্ক্রিনও দিয়েছে। দুটো ওষুধ এখনও কেনা বাকি, দুটো ওষুধ এখনও কেনা হয়নি। যেই ওষুধের দোকানে গেছিলাম সেই ওষুধের দোকানে দুটো ওষুধ পাওয়া যায়নি বলে আর কেনা হয়নি। তো সন্ধ্যাবেলা বেরিয়ে দেখবো যে পাওয়া যায় কিনা আমাদের পাড়ার ওষুধের দোকানে। তো চলো আপাতত তো এগুলো কমপ্লিট। আর কি কি ওষুধ দিয়েছে আমি ফ্রেশ হয়ে এসে দেন তোমাদেরকে দেখাচ্ছি, ওকে? তো বন্ধুরা দেখো, আমার খাওয়া দাওয়া কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন তোমাদেরকে বলবো গিয়ে কি কি বললো ডাক্তারবাবু। তো বেসিক্যালি কি হয়েছে, আমরা গেলাম, তো তোমরা তো দেখলেই আমরা গেলাম, তো হসপিটালের ভেতর বেশি ভিডিও করিনি, ওখানে অ্যালাউ করবে কি করবে না। তো গিয়ে তারপরে ডাক্তার দেখানোর পর ডাক্তারবাবু বললো এটা নাকি অ্যালার্জির জন্য হচ্ছে, মানে ডাস্ট অ্যালার্জি। এই যে সাদা সাদাগুলো যে দেখছো, এই যে সাদা, এই যে সাদা, এই ঠোঁটের ওপরে যে সাদা, এইগুলো কিন্তু অ্যালার্জির জন্য হয়েছে। আর আমার দেখো ঘড়ি পরার জন্য কি অবস্থা হয়েছে হাতটা, এই যে তাও তো এখন একটুখানি ভালো দেখাচ্ছে, কেন কি ওই দিদুন বাড়ি গেছিলাম যখন, তখন কিন্তু দিদুন একটা মলম দিয়েছিল, সেই মলমের জন্য হাতটা অনেকটা সেরে উঠেছে। কিন্তু আমি ঘড়ি পরতাম বলে হাতটা দেখো এই অবস্থা হয়ে গেছে। শুধু ঘড়ি কেন, আমি যে কোনো জিনিস পরি না কেন আমার হাতে কিছুই শ্যুট করে না। তো তার জন্য এইগুলো, এটার জন্য মলম দিয়েছে, এইগুলোর জন্যও মলম দিয়েছে। আমার চুল পড়ে বলে কিন্তু একটা শ্যাম্পু দিয়েছে, আর আমার ভীষণ ড্যান্ড্রাফ রয়েছে বলে শ্যাম্পুটা আর কি দিয়েছে ইউজ করার জন্য। তো এই যে ওষুধগুলো, এই ওষুধগুলো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা মনে হয় ময়শ্চারাইজারটা। আর হ্যাঁ, লাইফ লাইন থেকে আমরা ওষুধগুলো কিনে এনেছি, তো ওখান থেকে সমস্ত কিছু কিন্তু আমি ওই লিখে এনেছি, বিলের পেছনটাতে আমি লিখে নিয়েছি। তো কখন কি খেতে হবে না খেতে হবে, ঘরে এসে যদি বুঝতে না পারি তো তখন আবার কাকে বলবো, এর জন্য লিখে নিয়েছি, সব থেকে ভালো জিনিস। তো এইগুলোই কিন্তু দিয়েছে। এটা দেখো শ্যাম্পু, এই যে এটা হচ্ছে শ্যাম্পু, শ্যাম্পুটা দিয়েছে। আর এটা মনে হয় ময়শ্চারাইজার কি জেলের মতো, এটাও মুখে মাখার জন্য দিয়েছে, এইগুলোর জন্য এই যেটা দিয়েছে। আর হচ্ছে এই ট্যাবলেটটা খেতে বলেছে। ট্যাবলেটটা কিসের জন্য দিল জানো? এই সংক্রান্ত জিনিস, কেন কি আমি স্কিন কেয়ার ডাক্তারের কাছে গেছিলাম, তো স্কিনের জন্যই সমস্ত কিছু ওষুধ। আর এই মলমটা কিন্তু এই হাতে তোমাদেরকে দেখালাম এই জিনিসটা, এটার জন্য দিয়েছে, ঠিক আছে। তো যেখানে যেখানে আমার আর কি র্যাশেস হয়ে যায়, তো সেখানে মাখার জন্য এই মলমটা দিয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। ডাক্তারখানায় যতটা না সময় লাগলো তার থেকে কিন্তু বেশি সময় লাগলো ওষুধ কিনতে গিয়ে। ওষুধ কেনার ওখানে মিনিমাম তো আধ ঘন্টা 40 মিনিট মতো দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো অনেক লাইন পড়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি ডাক্তারবাবুকে আরেকটা কথাও জিজ্ঞাসা করলাম যে এইগুলো কোনো মানে অন্য সিমটম না তো? তো ডাক্তারবাবু বললো না, এটা কোনো অন্য সিমটম না, এটা ডাস্ট অ্যালার্জি মতো হয়েছে, তো ঠিক হয়ে যাবে। আমার মাও বলছে ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না, ওষুধপত্রগুলো ঠিক মতো করে খা, বেশি বাইরের জিনিস খাবি না। তো তোমরা ভিডিওতে তো দেখলে মা কি বললো আর না বললো। তো ঠাকুরের কাছে প্রে করি যেন এইগুলো তাড়াতাড়ি সেরে ওঠে। আমার কোনো দিনও এরকম কিছু হয়নি, মানে এই অ্যালার্জিগুলো আগে কোনো দিনও হয়নি। এবারে কেন হচ্ছে কি জানি, ডাস্ট অ্যালার্জিটা ইদানিং কি বেড়ে গেছে নাকি, জানি না। তো আশা করছি সবকিছু ঠিক হয়ে যাবে। এই যা ওষুধপত্র ডাক্তারবাবু দিয়েছে সেই ওষুধপত্রগুলো ভালো করে মাখলে খেলে সবকিছু ঠিক হয়ে যাবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর আমাকে অনেক অনেক এইভাবেই সাপোর্ট করে যাবে, আর প্রে করো যেন আমার এইগুলো তাড়াতাড়ি সেরে যায়। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে কালকে।